Hi friends, চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সবাইকে জানাচ্ছি প্রথমেই 15ই আগস্টের অনেক শুভেচ্ছা। তো তোমরা আজকে দিনটা খুব ভালোভাবে কাটিও। আর আজকে দিনটা আমি কেমনভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা খুব একটা বড় নয়, ছোট্ট। তো তোমরা দেখতে থাকো এবং কে কীভাবে 15ই আগস্ট কাটালে প্লিজ আমাদেরকে জানিয়ে দাও। আর আমাদের দেশ মাতার জন্য একটা জয় হিন্দ। তো দেখো আজকে আমি কীভাবে দিনটা কাটাই।
তো সকালে সমস্ত কিছু কাজ গুছিয়ে নিতে হবে। সমস্ত কিছু কাজ না গোছালে তো আজকে দিনটা মানে কাটাতেই পারবো না। তার জন্য সকালে যে সমস্ত কাজ থাকে বাসি ঘরের কাজ, সেগুলো আমি একে একে সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। তো আমি এখন বাসনগুলো সব ধুয়ে এনে ওগুলো একটা একটা করে বাসন রাখার একের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তো ওগুলো গুছিয়ে রেখে এখন জল আনতে যেতে হবে, তার জন্য একে একে সব কলসিগুলো বাইরে সাজিয়ে রেখে দিয়েছি, পরে জল আনতে যাব। তো তারপরে একটু ব্রাশ করে এখন স্নানে চলে গেছিলাম। স্নান সেরে এখন আমি চলে এসেছি। আর এর মধ্যে আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আর একজন ওকে ডাকতে এসেছিলো, তো দুজন মিলে এখন স্কুলে যাচ্ছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো স্কুলে বেরিয়ে যাওয়ার পরেই প্রচুর জোরে বৃষ্টি এসেছে, তো বাইরে বেরোতে পারছি না। তো কী করব, ছাতা নিয়ে আমাকে বাইরে মন্দির ধুয়ে ঠাকুরের পুজোর জোগাড় করতে হবে, তার জন্য তো ছাতা ফুটিয়ে আমি বাইরে গেছিলাম। তো গিয়ে জল টল তুলে হরি মন্দির ধুয়ে ফুল টুল তুলে পুজো কমপ্লিট করলাম। তো আজকে দেখো আমার গোপালকে 15ই আগস্টের জন্য সাজিয়েছি, বেশি কিছু সাজাতে পারিনি। একটা পতাকা দিয়েছি ওকে, আর ওর মাথায় একটা হেয়ার ব্যান্ড লাগিয়েছি তেরঙ্গার, আর ওকে তেরঙ্গার জামা পরিয়েছি। তো দেখো আমার গোপাল সোনাকে কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর বাকি যে দেবতা ছিল ওনাদেরকেও একটু ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো সকালের পুজো না কমপ্লিট করলে আমি যেহেতু কিছু খেতে পারি না, তার জন্যই আমাকে পুজোটা সকালে কমপ্লিট করতে হয়। তো আমার পুজোটা কমপ্লিট করেছি আর ওদেরকে ভোগ লাগিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তখনও বৃষ্টি থামছে না, বৃষ্টি সমানেই হয়ে যাচ্ছে। তো বৃষ্টি তারপর অনেকক্ষণ পর একটু থামতে আমার মেয়ে স্কুল থেকে আসতেছে। দেখো ও হাতে একটা ছোট চারা গাছ নিয়ে এসেছে, আর স্কুলে সব কিছু গিয়ে সেজে গুজে চলে এসেছে। বাড়ির ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে গেছিলো, তো চারা গাছটা ওখানে রেখে দিয়েছে। আর আমার ছোটো মেয়ে তো খালি দেখছে, বলে দিদি এগুলো কী পড়েছে। তো ও খুব জ্বালাতন করছিলো, তার জন্য ও সব খুলে ওর বোনকে সাজিয়ে দিয়েছে। দিয়ে আমার বোন দেখো, মেয়ে দেখো গায়ে হাত মাথায় হাত দিয়ে জয় হিন্দ বলছে। তারপরে ও ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে ওর বোনকে দেখাচ্ছে। ও একে একে গিয়ে নিয়ে এসেছে 15ই আগস্টে গিয়ে। আর ওর বোন তো ওগুলো দেখে খুবই খুশি। তো যেহেতু ছোটো বাচ্চা, তোমরা তো জানো চকলেট বিস্কিট দেখলে খুবই খুশি হয়। তো ও স্বাধীনতা দিবসে গিয়ে এগুলো নিয়ে এসেছে, সঙ্গে একটা চারা গাছ নিয়ে এসেছে, ওটা হচ্ছে একটা ফলের চারা, তো জামরুল গাছের চারা। তারপরে আমি দুপুরে রান্নার কাজে চলে এসেছি। তো বাইরে সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে আর অনেক জোরে জোরে বার্জ পড়ছে, আর চারদিকটা হালকা হালকা অন্ধকার হয়ে আছে। আবার হয়তো দুপুরের দিকে বৃষ্টি আসবে। তো যাই হোক, দুপুরের রান্নাটা তো আমাকে কমপ্লিট করে নিতেই হবে। তো আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর দুপুরে কী কী রান্না করেছি তোমরা সেগুলো দেখতেই পাবে। তো এখন সবাইকে স্নান টান করিয়ে দুপুরে খেতে চলে এসেছি। দেখো ওল মাখা, আলু উচ্ছের ভাজা, পেঁপের তরকারি, মাছের ভাজা, আর এখানে রেখেছি ডিমের অমলেট করে ঝোল করেছিলাম। তো সবাই খেয়ে নিয়েছে, মা মেয়ে লাস্টে খেতে বসেছিলাম। তো আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকেও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.